এখন পর্যন্ত জোট চলমান
একেবারেই অল্প সময়ের মধ্যে যাতে সমাধান হয় এটা আমরাও প্রত্যাশা করি।
করতে হবে। যেখানে যে ভালো অবস্থান আছে সে সেখানে নির্বাচন করবে। জোটের ভেঙেও যায়নি, কেউ বেরও হয়নি। এখন পর্যন্ত জোট চলমান। ক্ষমতা যাওয়ার স্বপ্ন না দেখে সবাইকে নিয়ে যদি চলতে চায়, চলার ইচ্ছা পোষণ করে, তাহলে তো কোনো সমস্যা হওয়ার কথা না। কেননা অ্যালায়েন্স তো সবাইকে নিয়েই হয়। যদি কেউ অ্যালায়েন্সের মধ্যে একক সিদ্ধান্ত, কোনো দল যদি একক সিদ্ধান্ত নেয় যেটা জোটের জন্য ক্ষতিকারক, এরকম যদি না হয় তাহলে আমি মনে করি ভবিষ্যৎ ভালো। আর যদি মনে করি আমি জোটের ব্যাপারে একা সিদ্ধান্ত নেব, তাহলে তো আলটিমেটলি এটা টিকবে না, সহজ কথা। এই জন্য আমি মনে করি বিগত দিনে এরকম জোটের মধ্যে কোনো দল যদি এরকম করেও থাকে তাহলে ভবিষ্যতে যেন এরকম না করে সে আহ্বান করবো। আর যদি ভবিষ্যতে করে তাহলে স্বাভাবিক ব্যাপারই। আপনারা জানেন হুদায়বিয়া সন্ধি হয়েছিল, কোরাইশরা একটা সন্ধি না মানার কারণে সব সন্ধিটা ভেস্তে গেছে। এরকম না হয়, যারা এরকম আধিপত্যবাদ বিস্তার করতে চায় তারা বের হয়ে যাবে। কারণ জোটের মধ্যে তো সবাই সম্মিলিতভাবে কাজটা করতে হবে। জোট মানেই তো সম্মিলিত একটা মতামত, সেখানে একক মতামত মানে কি সে ভিন্ন হয়ে গেছে, নিজেই ভিন্ন হয়ে গেছে। এটাই মনে করতে হবে, এটাই বাস্তবতা। আমরা তো নির্দিষ্ট কোনো আসন এখন পর্যন্ত কেউ নির্ধারণ করি না, এটা একটা ভুল। যেখানে যে ভালো অবস্থান আছে সে সেখানে নির্বাচন করবে। কেউ বন্টন করে তাহলে জড়িত হবে, যদি সম্মিলিতভাবে বন্টন করে তাহলে সম্মিলিত হলো, সেখানে জটিল হওয়ার তো কোনো আমি যুক্তি দেখি না।
কতটি আসনে আসলে ইলেকশন করার জন্য আপনার প্রস্তুতি নিচ্ছেন?
যতগুলিতে আমরা করছি, নমিনেশন পেপার সাবমিট করছি, এবং আমাদের আসলে জোট একটা থাকবে, জোট একটা থাকবে, ইসলামিক জোট একটা থাকবে। যদি কেউ বের হয় তাকে বাদ দিয়ে আমরা যারা আছি তারা নির্বাচন করবো একই সাথে।
অনলাইনে কিছু তৃতীয় পক্ষের সুযোগটা কাজে লাগাচ্ছে। তারা কেউ কেউ আমাদের পক্ষ হয়ে জামাতে ইসলামকে বিভিন্ন রকম কটাক্ষ করছে, আবার তৃতীয় পক্ষের কেউ কেউ জামাত হয়ে আমাদেরকে বিভিন্ন রকম সমালোচনা করছে, বিদ্বেষ ছড়াচ্ছে। যে যদি আমরা মনোনয়নপত্র সাবমিটের আগে আমরা একক ক্যান্ডিডেট সিলেক্ট করতে পারতাম, এটা ভালো হতো, সুন্দর হতো, সেটা হয় নাই। আর যে মনোনয়নপত্র সবাই সাবমিট করেছে এটাও আমাদের সিদ্ধান্তের আলোকে হয়েছে। যেহেতু আমরা একক প্রার্থী নির্ধারণ করতে পারি নাই, এই জন্যে আমাদের সিদ্ধান্তের আলোকে সব জায়গায় সাবমিশন হয়েছে। এখন কেন পারি নাই, এটা হলো বড় প্রশ্ন। দেখেন, আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে একেবারে শেষ পর্যায়ে এসে আরও কিছু রাজনৈতিক সংগঠন আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। তো হওয়াতে আমরা আলোচনা একটা পর্যায়ে নিয়ে এসেছিলাম, তারপরে কিন্তু দেখা গেল আবার বিন্যাস করতে হয়েছে, তাই না, পুনর্বিন্যাস করতে হয়েছে।
এই সময় কভার করা যায় নাই। তো বুঝেনি তো, এখানে তো অনেকগুলো রাজনৈতিক দল, এদের মধ্যে তো সবাই যে একই চিন্তা থাকবে তা তো না, সবার একরকম দাবি থাকবে তাও না। যে কারণে আসলে বাস্তব কারণেই আমরা এই সাবমিশনের আগে আমরা আসলে একক প্রার্থী নির্ধারণ করতে পারি নাই। আমাদের কর্মীদের প্রত্যাশা ছিল যে একজনই প্রার্থী এখানে হবে, তো যেহেতু হয় নাই, তো এই বিষয়টা নিয়ে নানা রকম ডালাপালা ছড়াচ্ছে এক। আর সবচেয়ে বড় বিষয় যে অনলাইনে কিছু তৃতীয় পক্ষের সুযোগটা কাজে লাগাচ্ছে। তারা কেউ কেউ আমাদের পক্ষ হয়ে জামাতে ইসলামকে বিভিন্ন রকম কটাক্ষ করছে, আবার তৃতীয় পক্ষের কেউ কেউ জামাত হয়ে আমাদেরকে বিভিন্ন রকম সমালোচনা করছে, বিদ্বেষ ছড়াচ্ছে। এটা আমরা রিয়েলাইজ করছি। তো এই জন্যে আসলে এই বাস্তব সমস্যাটা তো আছে, কিছুটা সমস্যা একেবারে নাই তা না, কারণ আমভাবে আমাদের ঐক্যটা হয়েছে হৃদ্যতাপূর্ণ পরিবেশে, এটার একেবারে শেষ পর্যন্ত এটা মানে অব্যাহত থাকুক এবং আমরা আরও কিছু পথ, আমরা তো চাবো যে ইসলামী শক্তি ঐক্যবদ্ধ থাকুক সব সময়ের জন্যেই, তাই না? বিশেষ করে এই নির্বাচন নিয়ে মানুষের মধ্যে যে প্রত্যাশাটা তৈরি হয়েছে, এই আমাদের এই ইসলামী শক্তির ঐক্যবদ্ধ শক্তির পক্ষে যে জাগরণ তৈরি হয়েছে, তো এটাকে তো আমরা ব্যাহত হতে দিতে পারি না, মানুষের প্রত্যাশাকে তো আমরা ধ্বংস হতে দিতে পারি না। আমাদের মুরব্বীরা নিশ্চয়ই বিষয়টা উপলব্ধি করবেন, আশা করি তারা উপলব্ধি করছেন এবং একেবারেই অল্প সময়ের মধ্যে যাতে সমাধান হয় এটা আমরাও প্রত্যাশা করি।